আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা গরুর খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। যারা প্রান্তিক খামারি আছেন বা খামার শুরু করতে চাচ্ছেন তারা কোন গরু দিয়ে খামার শুরু করবেন তাদের জন্য এই ভিডিওটি। থাম্বনেলে যা দেখছেন সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কারণ এই দুইটা গরু থেকে আমি এক বছরে দুই লক্ষ টাকা লাভ করছি। কিভাবে লাভ করছি সেই সম্পর্কে ধারণা দিচ্ছি আপনাদেরকে। আমি বকনা বাচ্চা সহ দুইটা গাভী কিনছিলাম সত্তর হাজার টাকা করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। আমি যখন গাভী কিনছিলাম তখন গাভীর সাথে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো দেখে শুনে কিনছিলাম, কারণ বাচ্চাগুলো যদি ভালো হয় তাহলে খুব তাড়াতাড়ি বড় হয় এবং দ্রুত ওখান থেকে প্রফিট আসে। সেই জন্য আমি খুব ভালোভাবে সচেতনতার সাথে বাচ্চাগুলো দেখে শুনে কিনে নিয়েছিলাম। মাত্র বারো দিনের বাচ্চা ছিল সেগুলো। গরুগুলো কিনে নিয়ে আসার পর আমি গরুগুলো থেকে দুধ দহন করি নাই, কারণ দেশি গরুর তেমন একটা দুধ হয় না। তারপরেও যা হয় সেগুলো আমি পানাই নাই, সেগুলো আমি বাছুরকে খেতে দিছি, যার জন্য বাছুর আরও দ্রুত বেড়ে উঠছিল। গরুগুলো আমার বাড়িতে আনার পর দেড় মাস পর দুইটা গাভী আবার হিটে আসছে, চার দিন আগ পাস করে হিটে চলে আসছে। আমার বাড়িতে ছয় মাস হওয়ার পর আমি বকনা দুইটা বাচ্চা বিক্রি করে দিয়েছিলাম, ছিয়াশি হাজার টাকা বিক্রি করেছিলাম দুইটা বকনা বাচ্চা। এবং আমার গরু সে সময় চার মাসে প্রেগনেন্ট ছিল। পরবর্তীতে আমার গাভীগুলো আবার বাচ্চা দিছে, দুটাই ষাঁড় বাচ্চা হয়েছিল। একটার বয়স ছিল ছয় মাস এবং আরেকটার বয়স ছিল পাঁচ মাস। হিটে আসার সময় চার দিন আগ পাস ছিল, কিন্তু বাচ্চা দিছে এক মাস আগে পরে। তো যাই হোক, একটা গরু হয়তো নয় মাসে দিছে আর একটা গরু দশ মাসে বাচ্চা দিছে। তো এই বাচ্চাগুলো আজকে বিক্রি করে দিলাম। এই দুইটা বাচ্চা সহ গাভী সহ বিক্রি করছি দুই লক্ষ আশি হাজার টাকা। দুটা গরু আবার তিন মাস ও চার মাসের গাব আছে। এটা হলো দেশি গরুর একটা প্লাস পয়েন্ট, কারণ দেশি গরু বাচ্চা দেওয়ার দেড় থেকে দুই মাসের মধ্যে পুনরায় আবার হিটে চলে আসে এবং প্রতি বছরই একটা করে বাচ্চা পাওয়া যায় এবং পাঁচ ছয় মাসের বাচ্চাগুলো সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করা যায়। কারণ আমার এই দুটা ষাঁড় বাচ্চা, এই লাল ষাঁড় বাচ্চাটা বিক্রি করছি একাশি হাজার টাকা এবং ওই সাদা বাচ্চাটা বিক্রি করা হচ্ছে সত্তর হাজার টাকা এবং গায়ে দুটা বিক্রি করা হচ্ছে আর কি গড়ে সব মিলে দাম নিচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। সবগুলো গরু একজনই কিনে নিয়েছে, সে এখানে বেঁধে রাখছে, কিছুক্ষণ পর গাড়ি আসবে, গাড়িতে করে গরুগুলো নিয়ে যাবে। এর আগেও আমি বকনা বাচ্চা বিক্রি করছিলাম, দুটা বিক্রি করছিলাম ছিয়াশি হাজার টাকা, মানে প্রত্যেকটা বাচ্চা চল্লিশ হাজার উপরে। ছয় মাসের বকনা বাচ্চাও যদি চল্লিশ হাজার টাকার উপরে বিক্রি করা যায় এবং ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করা যায় সত্তর থেকে আশি হাজার টাকা। সেটা নির্ভর করে সম্পূর্ণই গরুর উপর, কারণ গরুর চেহারা এবং গরুর স্বাস্থ্য যদি ঠিক থাকে সেটা একটু দাম একটু বেশি পাওয়া যায়। আমার এই গরুগুলো বিক্রি করতাম না, বিক্রি করলাম শুধুমাত্র একমাত্র কারণ সেটা হলো আমাদের এখানে খড়ের খুব সংকট, খ্যার এখন কেজি ভাও বিক্রি করা হচ্ছে, যার জন্য এই গরুগুলো বিক্রি করে দিলাম। যারা গরুর খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই প্রথম দিকে দেশি গরু দিয়ে খামার শুরু করবেন, কারণ দেশি গরুর রোগ বালাই নেই বললেই চলে এবং প্রথম দিকে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, যার জন্য আপনারা দেশি গরু দিয়ে শুরু করবেন। এইসব দেশি গরু থেকে আপনাদের আস্তে আস্তে জাত উন্নয়ন করা লাগবে এবং পরিবর্তিতে বড় জাতের গরু তোলা লাগবে। আপনারা যদি প্রথমে উন্নত জাতের গরু দিয়ে শুরু করেন, ওই এক একটা গরুর দাম আপনার হচ্ছে দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা। ওইসব গরু দিয়ে শুরু করলেন, আপনার কোনো অভিজ্ঞতা নাই, কোনো একটা রোগ বালাই হলো বা কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটলো, সেই ক্ষেত্রে যদি গরুটা মারা যায় তাহলে আপনারা কিন্তু খামার শুরু করার আগেই বন্ধ হয়ে যাবে। আর ওসব ফ্রিজিয়ান গরুর খরচও আছে অনেক, ওদের পিছনে প্রতিদিন তিন থেকে চারশো টাকা খরচ করা লাগে। এবং দেশি গরুর আমার কোনো খরচ করি নাই, আমার এক বছরে গরুর প্রতি খরচ হয়েছে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
এই খরচ অন্য কোনো খরচ না, এই টাকা দিয়ে শুধুমাত্র গমের ভুসি কিনছে, তাছাড়া অন্য কিছু না। আর আমার এই গরু এক বছরের মধ্যে কোনো রোগ বালাই হয় না ইনশাআল্লাহ। শুধুমাত্র কৃমির ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধপাতি খাওয়া নাই। কৃমির ওষুধ, লিভার টনিক এবং জিঙ্ক খাওয়াচ্ছি, তাছাড়া অন্য কোনো ওষুধ এদেরকে দেওয়া হয় নাই। সেজন্য আপনারা প্রথম দিকে অবশ্যই দেশি গরু দিয়ে শুরু করবেন অথবা ষাঁড় গরু লালন পালন করতে পারেন মোটা তাজা করার জন্য। এবং দেশি গরুগুলো কিনবেন, আপনি হচ্ছে গিয়ে দেখবেন যেগুলো গরু প্রেগনেন্ট আছে, নয় মাস আট মাসে প্রেগনেন্ট আছে, সেসব গরু কিনবেন, অথবা বাচ্চা সহ, দামড়া বাচ্চা সহ বা ষাঁড় বাচ্চা সহ যেগুলো গরু পাওয়া যায় সেগুলো গরু দেখে শুনে কিনবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবেন এখান থেকে।